আপনি কি ইউটিউব থেকে আর্ন করতে চান? শুধু ভিডিও আপলোড করলেই কি টাকা আসে? নো, এর ব্যাকএন্ডে আছে কিছু ট্রিক্স, কিছু টেকনিক আর একটু ধৈর্য। Today I will show you YouTube থেকে আর্ন করার 7টি কার্যকরী এবং বাস্তব উপায়, যা ব্যবহার করে অনেক বড় বড় ইউটিউবার সাকসেস পেয়েছেন। তো ভিডিওটি শুরু করা যাক। ইউটিউব মনিটাইজেশন বা AdSense, এটা সবচেয়ে ফেমাস ওয়ে। ভিডিওতে বিজ্ঞাপন দেখানো হয়, বিজ্ঞাপন দেখানোর পর যে অর্থ উপার্জন হয় সেটি AdSense অ্যাকাউন্টে জমা হয়। AdSense অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে। এর জন্য আপনাকে ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগ দিতে হবে এবং আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। যখন ইউটিউব পার্টনার প্রোগ্রাম পেয়ে যাবেন, তখন ভিডিওতে অ্যাড আসা শুরু হবে। এর মাধ্যমে আপনি ইউটিউব থেকে আর্ন করতে পারেন। স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিল, যদি আপনার চ্যানেলে বেটার ভিউজ আসে তাহলে বিভিন্ন কোম্পানি স্পন্সর করার জন্য আপনাকে মেল পাঠাবে এবং তারা বলবে আমাদের প্রোডাক্ট বা সার্ভিস ভিডিওতে প্রমোট করুন, এর বিনিময়ে আমরা আপনাকে $100 পে করব। এখানে টাকার অ্যামাউন্ট ভিন্ন হতে পারে। এমন অনেক ইউটিউবার আছে যারা ইউটিউব পার্টনার প্রোগ্রাম থেকে স্পন্সরশিপ থেকেই বেশি পরিমাণ আর্ন করে থাকেন। আপনি যদি কোনো প্রোডাক্ট রিভিউ করেন বা রেকমেন্ড করেন, তাহলে সেই প্রোডাক্টের লিঙ্ক আপনার ভিডিওর নিচে দিতে পারেন। কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে ওই প্রোডাক্ট বাই করে, তাহলে আপনি কমিশন পাবেন। এটা প্যাসিভ ইনকামের দারুণ একটি উপায়। বিভিন্ন কোম্পানির সাথে আপনি অ্যাফিলিয়েট পার্টনার হতে পারেন, যেমন দারাজ, অ্যামাজন, ক্লিকব্যাংক ইত্যাদি। মার্চেন্ডাইজ সেলস, নিজের প্রোডাক্ট বিক্রি। আপনার যদি নিজস্ব ডিজাইন করা টি শার্ট, মগ বা ডিজিটাল পণ্য যেমন ইবুক, কোর্স ইত্যাদি থাকে, সেগুলো আপনি আপনার ভিউয়ার্সদের কাছে বিক্রি করতে পারেন। ইউটিউবের মাধ্যমে ট্রাস্ট তৈরি হয় আর সেই ট্রাস্ট থেকে আপনার প্রোডাক্ট বিক্রি হবে, যেমন শপিফাই, কমার্স, এগুলো দিয়ে শুরু করতে পারেন। ইউটিউব মেম্বারশিপ বা সুপার চ্যাট, আপনার চ্যানেল মনিটাইজ হলে আপনি মেম্বারশিপ চালু করতে পারেন, অর্থাৎ ভিউয়ার্সরা মাসিক সাবস্ক্রিপশন ফি দিয়ে স্পেশাল কন্টেন্ট বা ব্যাচ পায় এবং লাইভ স্ট্রিমে সুপার চ্যাট অপশনে ইনকাম আসে। এটা লয়াল সাবস্ক্রাইবার থেকে ইনকামের একটি অন্যতম উপায়। অনলাইন কোর্সেস বা কোচিং, আপনি যদি কোনো বিষয়ে দক্ষ হন, যেমন video editing, graphics design, web development বা যে কোনো কিছু স্কিল আপনার যদি শেখা থাকে, তাহলে সেই স্কিলের ভিত্তিতে আপনি কোর্স তৈরি করে সেটি বিক্রি করতে পারেন। এমন অনেক চ্যানেল আছে যারা নিজের কোর্স থেকেই লাখ লাখ টাকা আর্ন করে থাকে। ফ্রিল্যান্স সেবা বা পোর্টফোলিও তৈরি, ইউটিউবকে আপনি নিজের পোর্টফোলিও বানিয়ে ব্যবহার করতে পারেন। ভিডিও বানিয়ে আপনার স্কিল দেখান আর ক্লায়েন্টরা আপনাকে খুঁজে পাবে, যেমন video editor, animation, voice over artist. এই সার্ভিসগুলো দিতে চাইলে ইউটিউব থেকে ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কোন পদ্ধতিটি আপনি ব্যবহার করতে চান?
তা আমাদের কমেন্টসে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।